নমস্কার বন্ধুরা, তালের অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন বা খেয়েছেন, কিন্তু আজ আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একেবারেই আলাদা, যার নাম হলো তালের ভাটুরে বা ভাটুরা, যেটা আজ আমি টক দই, বেকিং সোডা বা বেকিং পাওডার ছাড়াই আপনাদের বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিলাম দু কাপ ময়দা। এর মধ্যে অল্প একটু নুন, এরকম চামচের দু চামচ কাঁচা সুজি গুঁড়ো, দু চামচ চিনি গুঁড়ো আর এরকম চামচেরই চার চামচ গুঁড়ো দুধ দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে দু চামচ মতো রিফাইন্ড বা সাদা তেল একটু মিশিয়ে নিয়েই দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম জল ঝরিয়ে রাখা ছানা। আজকের এই রেসিপিতে আমি দু কাপ ময়দার জন্য আড়াইশো মিলি ফুল ক্রিম বা ফুল ফ্যাট দুধের ছানা ব্যবহার করলাম। এখন তেল ও ছানাটাকে আরও একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ময়দাটাকে খুব বেশি শক্তও নয় আবার একদম নরমও নয়, এরকম করে মাখতে ঠিক যতটা লাগবে ততটা পরিমাণ ফুটিয়ে ঘন করে রাখা তালের কাত বা রস দিয়ে মেখে নেব। এই রেসিপি বানানোর জন্য তালের রস বা কাত পাতলা ব্যবহার না করে চেষ্টা করবেন আমি ঠিক যেরকম ঘন ব্যবহার করেছি সেরকম ব্যবহার করার, তাহলে রেসিপির স্বাদ এবং টেক্সচার দুটোই বেশি ভালো হবে। যদি আপনাদের কাছে পাতলা তালের রস বা কাত থাকে তাহলে সেটাকে কিছুক্ষণ ফুটিয়ে এরকম ঘন করে নিয়ে ব্যবহার করতে হবে। তারপর এটাকে পাঁচ থেকে ছ মিনিট মতো এইভাবে ঠেসে বা মথে নিয়ে মসৃণ করে নেব। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ময়দাটাকে ঠিক এইভাবে মেখে নিতে হবে, অর্থাৎ খুব বেশি শক্তও হবে না আবার একদম নরমও হবে না। এবার পুরো মণ্ডটায় অল্প রিফাইন্ড বা সাদা তেল মাখিয়ে একটা হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে ঘরের তাপমাত্রায় চার থেকে পাঁচ ঘন্টা রেখে দেব। যদি আপনাদের কাছে এতক্ষণ ময়দাটা মেখে রাখার সময় না থাকে, সেক্ষেত্রে যখন ময়দার সাথে শুকনো উপকরণগুলো মিশিয়েছিলাম তখন আমি যে চামচে করে চিনি গুঁড়ো বা সুজি দিয়েছি সেই চামচের হাফ চামচ বেকিং পাওডার আর হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে নেবেন। চার ঘন্টা পর ময়দাটা ভালোভাবে সেট হয়ে একটু ফুলে গেলে এখন এর মধ্যে থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নেব। তারপর এক একটা নিয়ে এইভাবে একটু মেখে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে এরকম গোল ও চ্যাপটা করে নেব। এবার এক একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে অল্প রিফাইন্ড বা সাদা তেল চাকি ও বেলনাতে মাখিয়ে নিয়ে এইভাবে গোল লুচির আকারে বেলে নেব।
এটাকে বেলার সময় খুব বেশি পাতলা করে না বেলে একটু মোটা করে বেলে নিলেও হবে। ময়দাটাকে মেখে নেওয়ার পর যত বেশি সময় ধরে রাখবেন ততই ভাটুরের ভিতরটা জালিদার হবে। একইভাবে কয়েকটা ভাটুরাকে বেলে নেওয়ার পর এখানে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে এক একটা করে ছেড়ে তেলের মধ্যে একটু ভেসে উঠতে শুরু করলেই ছাঁচার সাহায্যে এইভাবে একটু হালকা করে চেপে চেপে দিয়ে এটা পুরোপুরি ফুলে গেলে উল্টে দেব। আর অপর সাইডটাও একটু ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এভাবে বানানো ভাটুরা ভাজার পর সাথে সাথেই একদম চুপসে যায় না, এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত একই রকম ফুলকো থাকে।